العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর দেখছেন, আপনাদের সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। আমরা এই অনুষ্ঠানে শুনবো তিলাওয়াতে কোরআন, শুনবো নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে রেখেছি কিছু সেগমেন্ট, সব কিছুই শুনবো ইনশাআল্লাহুল কারীম। তো অনুষ্ঠানের শুরুতেই আমরা দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বারাকাত রয়েছে তা শ্রবণ করে নিই। আল্লাহ রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি ৮০ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির ৮০ বছরের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, ছোট্ট ছোট্ট মাদানী মুন্নারা মুন্নিরা, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আপনাদের সাথে আমরা আমাদের সেটে এক ঝাঁক মাদানী মুন্নাও রেখেছি। শীতের এক অনুভূতি চলছে চারপাশে। প্রথমেই অনুরোধ থাকবে নিজেদেরকে সুরক্ষার চাদরে আচ্ছাদিত করে রাখার, উষ্ণ কাপড় চোপড় পরার, যেন ঠান্ডা না লেগে যায়। আর প্রথমে বলবো ভালো ভালো কিছু নিয়ত করে নিন, কেননা নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালিহি। আমরা যত ভালো নিয়ত করব তত বেশি সওয়াব পাবো ইনশাআল্লাহুল কারীম। আমরা নিয়ত করছি এই প্রোগ্রাম থেকে আমরা যা শিখব, যা শুনব, তার উপর আমল করব এবং অপরের নিকটও কি পৌঁছে দেবো ইনশাআল্লাহুল কারীম। তো মাশাআল্লাহ আমাদের সেটে যারা আছে তাদের সাথে একটু কথা বলে নিই, তাদের অনুভূতি কি, তাদের কাছে কেমন লাগছে এই প্রোগ্রাম। জি, আমার ডান পাশ থেকে কেমন লাগছে আপনার এই প্রোগ্রাম?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ। জি, আপনার পাশে?
আলহামদুলিল্লাহ, আমাকে অনেক ভালো।
মাশাআল্লাহ। একটা জিনিস আমি আপনাকে জাস্ট শেখানোর নিয়তে বলছি, আমরা যখন কোনো কিছু দিব কাউকে, কোনো কিছু নিব কারো কাছ থেকে, তখন আমরা কোন হাত দিয়ে নিব? তো আপনি কোন হাত দিয়ে নিয়েছেন?
হ্যাঁ, এটা করা যাবে না, ঠিক আছে? তো মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকদের উদ্দেশ্যে আমাদের এই বার্তা, আমরা এমন হয়ে যাই অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে সামনে যেটা চলে আসে, অর্থাৎ যদি বাম হাত চলে আসে তো বাম হাত দিয়ে কাজ সেরে নিই, ডান হাত আসলে তো ডান হাত দিয়ে কাজটা করার চেষ্টা করে। কিন্তু না, আমাদেরকে আগে জানতে হবে যে কোথায় সুন্নত রয়েছে। তো সুন্নতের উপর আমল করতে গিয়ে আমাদেরকে কি করতে হবে? ডান হাত দিয়ে কিছু নিতে হবে, কিছু দিতে হবে। তো জি, ওনার সাথে একটু কথা বলি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। আপনার কাছে কেমন লাগছে আমাদের অনুষ্ঠান?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
আপনি আমাদের মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান, কি বলতেছেন আপনি? মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শক যারা আছে, ছোট্ট ছোট্ট মাদানী মুন্না মুন্নিরা যারা আছে, তাদের কি করা উচিত? এই সময়টাতে তো অনেকেই বাহিরে খেলাধুলা করে, এখন যেহেতু একটা শীতের সময় চলে এসেছে, বাহিরে না গিয়ে যদি কেউ মাদানী চ্যানেল দেখে তো কেমন হবে?
অনেক ভালো হবে।
কেন ভালো হবে অনেক? হ্যাঁ, কেন ভালো হবে? কেন তারা মাদানী চ্যানেল দেখবে? কে বলবেন? আপনি বলবেন? মাশাআল্লাহ, বলুন কেন তারা মাদানী চ্যানেল দেখবে?
জ্ঞান শেখার জন্য।
মাশাআল্লাহ, জ্ঞান শেখার জন্য। মাশাআল্লাহ, জি হ্যাঁ, জ্ঞান শেখানোর জন্যই তো ছোটদের জ্ঞানের আসর নিয়ে আবার আমরা হাজির হয়ে গিয়েছি। জি, আমরা অনুষ্ঠানের শুরুতেই তিলাওয়াতে কোরআন শ্রবণ করবো ইনশাআল্লাহুল কারীম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত শুনছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকাল সন্ধ্যা অধিক হারে ধারাবাহিকভাবে তিলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর, আমরা এখানে কিছু সেগমেন্ট রেখেছি। প্রথমে আমরা সংখ্যা নির্বাচন রেখেছি, তারপরে বাক্য গঠন রেখেছি, আর সর্বশেষ যে সেগমেন্ট মোকাবেলা। তো মোকাবেলা মানেই আমরা বুঝি যে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, কেউ জিতে যাবে কেউ হেরে যাবে, এরকম একটা চিন্তা আমাদের থাকে। হ্যাঁ, থাকা উচিত, হার জেতার চিন্তা থাকা উচিত, তবে কেউ যেন হারার চিন্তা না করে যে আমি জিতে যাব। কি আমি জিতে যাব বা আমরা জিতে যাব। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই চারজনকে দুই দলে বিভক্ত করেছি। আমরা আমার ডান পাশে যারা রয়েছেন টিম এ হিসাবে সিলেক্ট করেছি, আর এই পাশে টিম বি। তো আমরা এই দুই দলের মাঝে কি করব, এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করব, দেখব কাদের মেধা কীরকম রয়েছে। তো আসুন আমরা এর পূর্বে নাত রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করার চেষ্টা করি। জি, আমাদেরকে নাচ শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, প্রেমের সুধা পান করাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না, আমায় একটু দিদার দাও না মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। যখন হবে তোমার দিদার তখন ঈদ হবে আমার, যখন হবে তোমার দিদার তখন ঈদ হবে আমার। আমার স্বপ্নে এসো না, আমার স্বপ্নে এসো না মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, আমার কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, প্রেমের সুধা পান করাও না মাদানী মদিনে ওয়ালে।
আর আসুন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন শুরু করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور.
মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা শুরুতেই বলেছিলাম আমাদের এখানে চারজন মাদানী মুন্না রয়েছেন। তো আমরা তাদেরকে দুটি দলে বিভক্ত করেছি। তো এর মধ্যে আমরা টিম এ এবং টিম বি রেখেছি। তো চারজনকে আমরা সুযোগ দিব ইনশাআল্লাহুল কারীম সংখ্যাকে নির্বাচন করার। আমরা উভয় দলকে দুটি দুটি করে চারটি প্রশ্ন করব, আর এক একটি প্রশ্নের বিনিময়ে 2 নম্বর করে আমরা প্রদান করব ইনশাআল্লাহুল কারীম। তো কারা আগে সংখ্যা নির্বাচন করবেন? হায় হায় সুবহানাল্লাহ, সবাই সংখ্যা নির্বাচন করার জন্য প্রস্তুত। জি, হাত নিচে নামান। আমি অনুরোধ করব টিম এ কে, জি আপনাকে বলবো আপনি এই চার সংখ্যা থেকে কোন সংখ্যাটি নির্বাচন করবেন?
1 নম্বর সংখ্যা।
মাশাআল্লাহ, 1 নম্বর সংখ্যা। দেখি আপনার জন্য কি রাখা হয়েছে 1 নম্বর সংখ্যায়, আপনার জন্য কি প্রশ্ন? মাশাআল্লাহ, চমৎকার এক প্রশ্ন রাখা হয়েছে, বিশ্বের প্রথম নারী কে?
বিবি হাওয়া।
বিবি হাওয়া আলাইহিস সালাম। মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি হ্যাঁ, বিশ্বের প্রথম নারী বিবি হাওয়া।
বিবি হাওয়া।
তো আমরা আজকে মাদানী মুন্নার মাধ্যমে এক চমৎকার উত্তর পেয়ে গেলাম যে বিশ্বের প্রথম নারীকে। ইনশাআল্লাহুল কারীম আমরা আরও এরকম চমৎকার কিছু প্রশ্নের উত্তর খুঁজবো। আমরা যাব টিম বি এর কাছে, দেখি ওনারা কি সংখ্যা নির্বাচন করে, কোনটা নির্বাচন করবেন আপনারা?
নাম্বার 3।
মাশাআল্লাহ, দেখি নাম্বার 3-এ কি রাখা হয়েছে আপনার জন্য। আপনার জন্য রাখা হয়েছে রোজাদারদের প্রবেশের জন্য জান্নাতের বিশেষ যে এক দরজা রয়েছে, ওই বিশেষ দরজার নাম কি?
রাইয়ান।
জি, উত্তর সঠিক হয়েছে, রাইয়ান।
সুবহানাল্লাহ।
রোজাদারদের জন্য যে স্পেশাল গেট রয়েছে, দরজা রয়েছে, সেটা হচ্ছে রাইয়ান। মাশাআল্লাহ, জেনে রাখা ভালো, আমাদের টিম এ একটি মাত্র প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পেয়েছিল আর সেটা ভালোভাবে দিয়েছে, তার জন্য 2 নম্বর পেয়েছে তারা। আর টিম বি তারাও একটি মাত্র প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার মাধ্যমে তারাও 2 নম্বর হাসিল করেছে। তো সর্বমোট 2 2 4, আর সমানে সমানে লড়াই হচ্ছে। তো যাবো টিম এ এর কাছে, জানতে চাইবো কোন সংখ্যা তারা নির্বাচন করবে।
নাম্বার 2।
নাম্বার 2, দেখি নাম্বার 2-এ টিম এ এর জন্য কি রাখা হয়েছে। সাহাবাই কিরামের মধ্যে সবচেয়ে বড় কারি কে ছিলেন?
হযরত উবাই ইবনে কাব।
উবাই ইবনে কাব, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণের মধ্যে সবচেয়ে বড় কারি ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আপনাদেরকে আরো 2 নম্বর দিয়ে দিলাম। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আপনাদের জন্য আছে, আপনারাও যদি সঠিক উত্তর দিতে পারেন। তো আপনার জন্য প্রশ্ন, সংখ্যা তো একটিই আছে, 4 বাকি আছে, তো 4-এর মধ্যে কি আছে দেখি। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ঘোষণা এবং পর্দা করার মধ্যবর্তী সময়কাল কত?
23 বছর।
23 বছর। জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ঘোষণা এবং পর্দা করার মধ্যবর্তী যে সময় তা ছিল 23 বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেই আমাদেরকে নতুন নতুন ইলম হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
জি হ্যাঁ, আমাদের চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা সংখ্যা নির্বাচন সেগমেন্ট দেখছিলাম, উপভোগ করছিলাম, আর জানার সুযোগ হয়ে গিয়েছে, আর অনেকগুলো উত্তর আমরা জেনে নিয়েছি আলহামদুলিল্লাহ। অনেক মনোমুগ্ধকর তথ্যাবলীও জানার সুযোগ হয়েছে। তোমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আমরা কেন আমাদের এই ছোটদের জ্ঞানের আসর এই অনুষ্ঠান থেকে দূরে থাকব? আমরা কেন আমাদের ভাই বোনদেরকে, আমাদের সহপাঠীদেরকে দাওয়াত দিব না যে চলে এসেছে মাদানী চ্যানেল স্পেশাল প্রোগ্রাম ছোটদের জ্ঞানের আসর, আর সবাই মিলেমিশে দেখার চেষ্টা করি। তো এইভাবে আমরা সবাইকে দাওয়াত দিব। আর চারপাশে ঠান্ডা হাওয়া বিরাজমান, তো কেন বাইরে ছুটোছুটি করব। আল্লাহ না করুক যদি কোনো অসুস্থতা চলে আসে, তো এই জন্য আসুন আমরা ভালো ভালো নিয়ত সহকারে আমরা মাদানী চ্যানেলের এই বিশেষ প্রোগ্রাম ছোটদের জ্ঞানের আসর উপভোগ করতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
জি মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রথম সেগমেন্ট সুন্দরভাবে পরিসমাপ্তি করতে পেরেছি। এখন আমরা আমাদের দ্বিতীয় যে সেগমেন্ট রয়েছে বাক্য গঠন,
العلم نور، العلم نور.
তো আমরা এই বাক্য গঠন সম্পন্ন করব। তো এর জন্য আমরা আমাদের উভয় দল থেকে একজন করে মাদানী মুন্নাকে ডাকবো আর তাদেরকে বলার চেষ্টা করব যে এই যে জার রয়েছে এই পাত্র থেকে তারা যেন একটি টোকেন ওঠায়, এখানে যে অসম্পূর্ণ বাক্য আছে সেটা যেন সম্পূর্ণ করে। তো আমাদের উভয় দল থেকে আমাদের কে আসবেন, কোন মাদানী মুন্না আসবেন? মাশাআল্লাহ, আপনি আসবেন? জি আসুন, আপনি আসুন। মাশাআল্লাহ, ডান পাশ থেকে শুরু করি। হ্যাঁ, আপনি এখান থেকে যে কোনো একটি টোকেন উঠাতে পারবেন। জি আমার কাছে দিন, আমি দেখি আপনার জন্য কি রাখা হয়েছে। জি, আপনার জন্য এক চমৎকার অপরিপূর্ণ বাক্য এসেছে। আমরা জুতা সবাই পরিধান করি, তো জুতা পরিধান তো করি, তো এই অপরিপূর্ণ বাক্য আপনাকে পরিপূর্ণতার রূপ দিতে হবে। জুতা পরিধান করার সময় দেশ পা আগে পরিধান করা, অর্থাৎ আগে জুতায় প্রবেশ করানো সুন্নতে মুবারাকা।
ডান পা।
ডান পা। জি হ্যাঁ, আপনি সুন্দরভাবে আপনার এই বাক্যকে গঠন করতে পেরেছেন, মাশাআল্লাহ, মুবারকবাদ। আপনি আপনার আসন গ্রহণ করুন। জি মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের টিম এ থেকে মাদানী মুন্না এসেছিলেন আর অপরিপূর্ণ বাক্যকে সুন্দরভাবে পরিপূর্ণতায় রূপ দিলেন, আর এর জন্য আমরা টিম এ কে আরও 2 নম্বর দিয়ে দিলাম। সর্বমোট টিম এর কাছে 4 2 6 নম্বর রয়েছে, আর টিম বি এর কাছে এখনও 4 নম্বর রয়েছে। তো দেখি টিম বি কি আদৌ এখান থেকে বাক্য গঠন করতে পারে কিনা। জি আসুন, কে আসবেন? মাশাআল্লাহ। জি আপনি এখান থেকে একটা একটু উঠান, দেখি আপনার জন্য কি অপরিপূর্ণ বাক্য এসেছে। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটি অপরিপূর্ণ বাক্য, সেটাকে পরিপূর্ণতার রূপ দিতে হবে। পানি পান করার পূর্বে ডেশ বলা সুন্নতে মুবারাকা।
বিসমিল্লাহ বলা।
বিসমিল্লাহ বলা। মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি জি, অনেক সুন্দরভাবে আপনি আপনার ওই বাক্যকে গঠন করেছেন, তো আপনাকেও মুবারকবাদ, আপনি আপনার আসন গ্রহণ করুন মাশাআল্লাহ। আর এরই মাধ্যমে টিম বি আরও 2 নম্বর তাদের ঝুলিতে সংযুক্ত করতে পেরেছে, সর্বমোট 6 নম্বর এবং 6 নম্বর। তো আমরা যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই, টিম এও 6 নম্বর পেয়েছে, টিম বিও কি 6 নম্বর পেয়েছে। এখন আমাদের সর্বশেষ যে সেগমেন্ট, মোকাবেলা,
العلم نور، العلم نور.
অনেক সুন্দর এক সেগমেন্ট। তো মোকাবেলা করবো ইনশাআল্লাহ কারীম। আমরা উভয় দল থেকে দুজনকে নিমন্ত্রণ করব। এখানে আমাদের স্পেশাল স্টেজ আছে, যদি কেউ প্রথম প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে তো প্রথম ধাপ অতিক্রম করবে। তো এইভাবে ইনশাআল্লাহ কারীম যে সবচেয়ে বেশি ধাপ অতিক্রম করবে তাকে কি করা হবে, বিজয়ী হিসেবে আখ্যায়িত করা হবে বা তার দল বিজয়ী হবে। তো কে বিজয়ী হবে? মাশাআল্লাহ, এও বিজয়ী হতে চায়, বিও বিজয়ী হতে চায়। তো দেখি বাস্তবে কি হয়। তো আসুন আপনারা দুজন এখানে চলে আসুন, দেখি বাস্তবে কে বিজয়ী হয়, প্রশ্নের উত্তর কে সঠিকভাবে দিতে পারে। চলে আসুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি অবস্থা, কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মনে হচ্ছে যে সব প্রশ্নের উত্তর দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ দিতে পারবো।
মাশাআল্লাহ, দুইজনেই সঠিকভাবে দিতে পারবে। তো দেখি কারটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পায়। জি, প্রথমে টিম বি এর কাছে প্রশ্ন, আয়াত অর্থ কি? আমরা তো কোরআনুল কারীম তিলাওয়াত করি, এর মধ্যে আয়াত বলে থাকি, আয়াত মানার ব্যাপারে আমরা নির্দেশনাবলী পেয়ে থাকি, আর আয়াত মেনে মেনে সুন্দরভাবে তার তিলের সাথে কোরআনুল কারীম তিলাওয়াত করি। তো এই আয়াত শব্দের অর্থ কি?
আয়াত অর্থ চিহ্ন।
চিহ্ন। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মুবারকবাদ আপনাকে, আপনি আপনার প্রথম ধাপ অতিক্রম করুন। জি মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আয়াত অর্থ চিহ্ন, আর এই সঠিক উত্তর প্রদান করার মাধ্যমে টিম বি কত নাম্বার পেয়ে গেল? 5 নাম্বার পেয়ে গেল। মাশাআল্লাহ। তাহলে সর্বমোট কত নাম্বার হলো টিম বি এর? 5 আর আগে 6, 11 নাম্বার হয়ে গেল।
11।
মাশাআল্লাহ। তো টিম এ পারবে আদৌ 11 নাম্বার হাসিল করতে?
জি।
মাশাআল্লাহ। তো টিম এ এর জন্য প্রশ্ন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের ইমাম, যিনি আমাদের নেতা, তো বলতে হবে আপনাকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোন মাসে ইন্তেকাল করেন?
শাবান মাসে।
শাবান মাসে। উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শাবান মাসে ইন্তেকাল করেন।
সুবহানাল্লাহ।
তো আমরা টিম এ কেও আরও 5 নাম্বার দিয়ে দিই, তাহলে কত নাম্বার হয়ে গেল?
11।
11 নাম্বার। তার মানে টিম এ এবং বি সমানে সমান লড়ে যাচ্ছে। তো আমি অনুরোধ করবো আপনাকে আপনার প্রথম ধাপ অতিক্রম করার জন্য। আমি টিম বি এর কাছে আসবো আর প্রশ্ন করার চেষ্টা করব, কাবা শরীফের যে কোণে হাজরে আসওয়াদ স্থাপন করা হয়েছে তাকে কি বলা হয়?
রুকনে আসওয়াদ।
রুকনে আসওয়াদ। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। টিম বি আরো 5 নাম্বার পেয়ে গেল, সর্বমোট 16 নাম্বার তাদের ঝুড়িতে সংযুক্ত করা হয়েছে। টিম বিকে অনুরোধ করব তার দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য। আসবো টিম এ এর কাছে, প্রশ্ন থাকবে অনেক চমৎকার এক প্রশ্ন। বিখ্যাত সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আসল নাম কি?
ওয়াইমার।
ওয়াইমার। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। টিম বি এর সাথে সাথে আলহামদুলিল্লাহ টিম এও কি সমানে সমান লড়ে যাচ্ছে। আরও একটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার মাধ্যমে তাদেরকেও কি করলাম 5 নাম্বার। তাহলে টিম এর কত নাম্বার হলো?
16।
16 নাম্বার। টিম বি এর 16 নাম্বার।
16।
এখন সর্বশেষ এক প্রশ্ন, কিন্তু উত্তরদাতা দুইজন, কিন্তু একজন দিতে পারবে উত্তর।
দুইজন।
এখন কে দিবেন? মাশাআল্লাহ, দুজনেই চাই, উভয়জন চাই যে উত্তর প্রদান করবে, কিন্তু এখানে আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনাদের উপর নির্ভর করবে যে কে উত্তর দেবেন। আমি প্রশ্ন করব, যে আগে হাত উঠাবেন তাকে সুযোগ দেওয়া হবে, আর যদি সঠিক উত্তর দিতে পারেন তবে অবশ্যই কি করা হবে, 5 নাম্বার দেওয়া হবে। ইন্টারেস্টিং না ব্যাপারটা?
জি।
তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, প্রস্তুত আছেন তো আপনারা দুজন?
জি।
শুরু করব। কোন সূরাটি জুমার রাতে বা দিনে পাঠকারীর জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে? আমার কাছে মনে হচ্ছে টিম এ আগে হাত উঠিয়েছে। হ্যাঁ, আপনার কাছে কি মনে হয়েছে? আপনি বলুন, আপনি যেহেতু টিম বি এর, আপনি বলুন।
টিম এ, মাশাআল্লাহ। তাহলে টিম এ কে আমরা সুযোগ দিচ্ছি এই উত্তরটি প্রদান করার জন্য।
সূরা দুখান।
সূরা দুখান উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি অনুরোধ করব টিম এ কে তাদের যে সর্বশেষ ধাপ রয়েছে সেই ধাপ অতিক্রম করার জন্য। মাশাআল্লাহ, আপনাদের উভয়জনকে অনেক অনেক মুবারকবাদ। আপনারা সবাই চেষ্টা করেছেন যেন নিজেদের দলকে সামনের দিকে এগিয়ে নিতে পারেন। টিম বি মাশাআল্লাহ চমৎকার উত্তর দিয়েছে, কিন্তু হাত উঠাতে একটু লেট হয়ে গেছে, যার কারণে হয়তো উনি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগটা পায়নি। এমনই তো হবে না, কেউ একটু আগে থাকবে, কেউ একটু পিছনে থাকবে। আমরা দিন শেষে সবাইকে এক জায়গায় আছি, একটাই নিয়ত যে আমরা কিছু জানার জন্য এসেছি। জ্ঞানের আসর মানে কি? কিছু জানবো, কিছু শিখবো। মাশাআল্লাহ, আমি এমনটা বলছি না যে টিম বি এর উত্তর দিতে পারবে না, টিম বি কেউ জিজ্ঞেস করলে উত্তরটা দিতে পারতো, কিন্তু জাস্ট এখানে যেহেতু প্রশ্নটা এইভাবে করা হয়েছে, ইন্টারেস্টিং ব্যাপার থেকে গেল। আর টিম বি নেক্সট টাইমে হয়তো চাবে যে না, আমি ইনশাআল্লাহ কারিম ফার্স্ট হব, আমি বিজয়ীদের অন্তর্ভুক্ত হব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক। আমি অনুরোধ করব আপনাদের আসন গ্রহণ করার জন্য। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে, চমৎকার কিছু সেগমেন্ট সমাপ্তির মধ্য দিয়ে। তো আমরা আবারও স্কোরবোর্ডের দিকে যদি তাকাই, টিম বি 16 নম্বর পেয়েছে, টিম এ 21 নম্বর পেয়েছে। টিম বি এর একটু মনটা খারাপ। আমি এক্সট্রিমলি সরি, আমি আসলে এমন তো কিছু করিনি, জাস্ট আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি। হয়তো আপনার মনোযোগ একটু কম ছিল, ওনার একটু বেশি ছিল, that's why উনি আগে হাত উঠিয়ে ফেলছেন, যার কারণে উনি সুযোগ পেয়ে গিয়েছেন প্রশ্নটা করার। তো ইনশাআল্লাহ কারিম নেক্সট টাইম আপনারাও ভালো করুন, আপনারাও সুযোগ পান সর্বোচ্চ যে ধাপ রয়েছে তা অতিক্রম করার, এই দোয়াই করি। আর যেহেতু চলেই যাব, যাওয়ার আগে আরও একবার বলে যাব, চারদিকে শীতের ঠান্ডা এক হাওয়া বইছে। এই শীতের বাতাস থেকে, শীতের যে ঠান্ডা হাওয়া আছে, এ থেকে নিজেকে, নিজের শরীরকে বাঁচানোর জন্য বিশেষ করে আমাদের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব, অযথা সময় বাইরে থাকবেন না, ধুলোবালি দিয়ে খেলবেন না, বাবা মার কথার অবাধ্য হবেন না, পড়াশোনা ঠিকঠাক মতো করার চেষ্টা করুন, সময়ের কাজ সময় করার চেষ্টা করুন, আর একটু উষ্ণ জামা কাপড় পরিধান করার চেষ্টা করুন, খুব বেশি পানি নিয়ে নাড়াচড়া ইত্যাদি না করার চেষ্টা করুন। আর আসবো ইনশাআল্লাহুল কারীম আগামী সপ্তাহে আরও ভিন্ন কিছু মাদানী ফুল নিয়ে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.